দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই D J I mini four K drone কিছুক্ষণ দূরে নিয়ে, মানে কিছুটা দূরে নিয়ে তারপরে আমি যদি রিমোটটা বন্ধ করে দিই, তারপর ড্রোনকে আমি যে জায়গা থেকে উড়াইছি ওই জায়গায় কি আসতে পারে কিনা, তার পজিশন সে কি খুঁজে নিতে পারে কিনা, আজকে আমি আপনাদেরকে ওইটাই দেখাবো। আপনারা দেখতে থাকুন। এই D J I mini four K drone যে জায়গা থেকে উড়াবো ওই জায়গায় কি রিমোট বন্ধ করা হয়ে গেলে হয়তো আমি যে কোনো ড্রোন দূরে নেওয়ার পরে যে কোনো সমস্যা হতেই পারে, রিমোটে চার্জ না থাকতে পারে বা বিভিন্ন সমস্যা হতেই পারে। তো আসলে কি ড্রোনটি কি আমি খুঁজে পাবো কি না, ড্রোন কি রিমোট না হইলেও কি বন্ধ হয়ে গেলেও কি চলতে পারবে কি না, আজকে আপনাদেরকে ওইটাই দেখাবো এই D J I mini four K মাধ্যমে। ডিজেআই অন্য অন্য ড্রোন পারে, দামি দামি ড্রোনে আপনি এই D J I mini mini four K drone পারে কিনা আজকে আমরা ওইটাই দেখাবো। তা আমরা এখন ড্রোনটি ফ্লাই করবো, ফ্লাই করে ড্রোনটি কিছু দূরে নেবো। এই যে আমরা ড্রোনটি ফ্লাই করলাম, এই হোম পয়েন্ট আপডেট নিলাম, ড্রোনটি ফ্লাই হলো। তা আমরা বেশি দূরে নেবো না, কিছুটা দূরে নিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে আমরা ড্রোনটি কিছুটা দূরে নিতেছি, এই যে ড্রোনটা কিছুটা দূরে নিলাম, উপরে নিলাম, নিয়ে এই যে আমরা এই জায়গায় ড্রোনটা নিছি, নিয়ে আমরা এখন বেশি দূরে নিব না, এই জায়গায় রাখবো। এই জায়গায় ড্রোনটা রাখা এখন আমরা কি করব, আমাদের ইয়াটা বন্ধ করে দিব, রিমোটটা। এই যে আমাদের রিমোটটা দেখতেছেন, যেটা দিয়ে আমরা কন্ট্রোল করি, এই যে রিমোট কন্ট্রোলার, আজকে আমরা এইটাই বন্ধ করে দিব। দেখবো এই রিমোট কন্ট্রোলার বন্ধ করার পরে ড্রোন কি আমাদের কাছে আবার ফিরে আসে কিনা, এই D J I mini four K drone. তো আপনারা এই এটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই যে আমরা এই যে আপনাদেরকে এই যে পাওয়ার বাটন ইয়ে করা, এই যে রিমোটটা বন্ধ করে দিলাম, এই যে রিমোটটা বন্ধ করে দিলাম, সম্পূর্ণ রিমোট বন্ধ এবং মোবাইল রিমোট দুটাই বন্ধ। এখন আমার সাথে ড্রোনের সাথে কোনো কানেকশন নেই। এখন কি ড্রোন কি আমার কাছে আবার ফিরে আসে কিনা আজকে আমি আপনাদেরকে এটাই দেখাবো। আমি এই যে এখন আমাদের পুরো বন্ধ, দেখেন পুরাই বন্ধ। আমি রিমোটটা এখন আমার এদিকে কোনো কাজ নাই, আমি রিমোটটা এই যে পাশে পাশে রেখে দিলাম, পাশে আমার কোনো কাজ নাই। এই যে দেখেন রিমোট রেখে দিয়েছি, ড্রোন এই যে অটোমেটিকলি ড্রোন চলে আসতেছে। এই যে এই যে এই যে এই যে ড্রোন ড্রোন কাজ, ড্রোনের কাছ থেকে ড্রোন আইসা পড়ছে। দেখি ড্রোন কি করে আজকে আমরা, রিমোট মোবাইল সব বন্ধ, এখন ড্রোনটি কি করে আজকে আমরা এটাই দেখাবো, এটাই দেখাবো, আপনারা দেখতে থাকেন কি করে। এই যে দেখেন, এই যে দেখেন কি করে দেন। এই যে বন্ধুরা দেখতে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি রিমোট রিমোট দিয়ে ড্রোনটি উড়াইছি। উড়াই কিছুটা দূরে নেওয়ার পরে দূরে নেওয়ার পরে আমি কি করছি, কিছুটা দূরে নেওয়ার পরে আমি রিমোটটা বন্ধ করে দিছি। এখন আমার সাথে এবং ড্রোনের সাথে কোনো কানেকশন নাই। তারপরে আমি কিছুক্ষণ বন্ধ করার পরে ড্রোনটা অটোমেটিক আসা পড়ছে। এই ড্রোনটা কি করছে, অটোমেটিক অটোমেটিক তারপরে আবার আইসা পড়ছে, আইসা পড়ছে। আমি যে জায়গায় ড্রোনটা উড়াইছি ওই জায়গায় সোজাসুজি ল্যান্ড করে নাই, কিছুটা এদিক ওদিক হয়েছে, কিন্তু ড্রোনটা আমার কাছে কি আসছে। তাহলে বোঝা গেল যে DJI mini four K drone কিছু দূরে নেওয়ার পরে যদি আমার রিমোটের কোনো প্রবলেম হয়, রিমোটের চার্জ না থাকে বা যে কোনো সমস্যা হয়, তাহলে আপনার আমার কোনো টেনশনের কারণ নাই, ড্রোন যেখানেই থাকুক না কেন ড্রোন আপনার কাছে ফিরে আসবো। এটাই হলো ডিজেআইয়ের একটা বৈশিষ্ট্য। আজকে আজকে আপনাদেরকে এটাই আমার দেখার ছিল যে ড্রোনের যে কোনো দুর্ঘটনা হতেই পারে, তাই আপনাদেরকে সরাসরি দেখাইলাম। আসলে ড্রোনের DJI mini four K ড্রোনের যদি রিমোটের সমস্যা হয় কোনো সমস্যা নেই, রিমোট টোটাল বন্ধ হয়ে গেল, ড্রোন আপনার কাছে ফিরে আসবে। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।